দেখেন ভিতরটা কতটা সফট হয়েছে আর উপরটা একদম ক্রিস্পি হয়েছে, খেতে কিন্তু সেই দুর্দান্ত স্বাদ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি খুব মজাদার একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, সেটা হলো পাস্তা। আর পাস্তা দিয়ে কি রেসিপিটা করি সেটি আজকে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে 2 কাপ পরিমাণে পাস্তা নিয়েছি, চুলায় পানি দিয়েছি পাস্তাটাকে সিদ্ধ হওয়ার জন্য। স্বাদ মতো লবণটাকে নিয়ে নিলাম। পাস্তাটা সিদ্ধ হওয়ার পরে আমি ফিরে আসছি। তো আমার পাস্তাগুলো দেখেন সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পাস্তাগুলোকে নামিয়ে ঠান্ডা পানিতে ধুয়ে নিচ্ছি। আর পাস্তাটাকে আমি ফ্রাই করার জন্য এখানে চাউলের গুঁড়ি নিয়ে নিচ্ছি প্রায় 1 কাপ পরিমাণে, বেসন নিয়েছি হাফ কাপ পরিমাণে, স্বাদ মতো লবণ নিলাম, গরম মশলার গুঁড়ি নিলাম, ধনিয়ার গুঁড়ি নিলাম, হলুদের গুঁড়ি নিলাম, চিলি ফ্লেক্স নিয়ে নিচ্ছি 2 চামচ। এখানে ছোট ছোট 2 চামচ চিলি ফ্লেক্স নিচ্ছি। আপনারা যদি ঝাল বেশি খান তাহলে ঝাল বেশি দিতে পারেন। ধনিয়ার পাতা দিলাম, এটা অপশনাল, যদি থাকে দেবেন, নাহলে কোনো প্রয়োজন নেই। 2 টেবিল চামচ ধনিয়া পাতা নিয়ে নিলাম। এটাকে গোলানোর জন্য এখানে পানি দিয়ে দিচ্ছি। সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো ভিউয়ার্স, আমার ব্যাটারটা দেখেন হয়ে গেছে। আর ব্যাটারটা কিন্তু খুব পাতলা হবে না, আবার খুব গাঢ় হবে না, সুন্দর একটা স্মুথ ব্যাটার হবে। দেখেন খুব সুন্দর একটা ব্যাটার হয়ে গেছে। এখন ব্যাটারটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আমি যে একটা কাঠি নিয়েছি, এই কাঠির ভিতরে সুন্দর করে গেঁথে নেব। এই গাঁথাটা খুব সুন্দর সাজিয়ে সাজিয়ে গেঁথে নেবেন, তাহলে কি হবে, পাস্তাগুলো দেখতে কিন্তু সেই দারুণ লাগবে। আর এই গাঁথাটা একই রকমের গাঁথবেন, ছোট বড় করবেন না, তাহলে পাস্তাগুলো দেখতে কিন্তু বেশি সুন্দর লাগবে না। ঠিক এইভাবে দেখেন সুন্দর করে গেঁথে নেবেন। পাস্তাটা যখন সিদ্ধ করবেন তখন একটু কম সিদ্ধ করবেন, তাহলে কি হবে, পাস্তাটা গেঁথে আরাম পাওয়া যাবে। আমার পাস্তাটা একটু বেশি সিদ্ধ হয়ে গিয়েছে। এইভাবে সুন্দর করে গেঁথে নিচ্ছি। আপনারা চাইলে আরো সুন্দর করে সাজিয়ে পাস্তাটাকে নিতে পারেন। এইভাবে করে আমি সবগুলো পাস্তা গেঁথে নেব। দেখেন একে একে আমি কত সুন্দর করে পাস্তাগুলোকে কাঠির মধ্যে গেঁথে নিয়েছি। এখন হচ্ছে এটা ভাজার পালা। আমি ভেজে নেওয়ার জন্য চুলায় চলে যাচ্ছি। আমি এখন এই পাস্তার এই স্টিকটাকে জাস্ট এইভাবে বেটারটা উপর দিয়ে দিয়ে দেবো। ব্যাটারটা দেখেন আমার পুরো পাস্তার উপরে কিন্তু ছড়াই দেওয়া হয়ে গেছে। এখন আমি ভাজার জন্য চুলায় চলে যাচ্ছি। যদি ব্যাটার দেওয়ার পরে মনে হয় যে ব্যাটারটা বেশি হয়েছে, তখন জাস্ট এইভাবে একটা ঝাঁকে দেবেন। এইভাবে ঝাঁকে দিলে বাড়তি ব্যাটারগুলো কিন্তু পড়ে যাবে। আমি চুলায় দেখেন তেলটা দিয়েছি, তেলটা অলরেডি গরম হয়ে গেছে। খুব হাই স্পিডে কিন্তু এই তেলটা থাকবে না, জাস্ট লো তাপমাত্রায় তেলটা থাকবে। পাস্তার স্টিকগুলোকে দিয়ে দিচ্ছি। এখন আমি খুব সুন্দর করে পাস্তার স্টিকগুলোকে ভেজে নেব, একদম মুসমুস করে আমি ভেজে নেব। তো এই পর্যায়ে কিন্তু জালটা কিন্তু হাই স্পিডে থাকবে না, তাহলে কিন্তু উপর দিয়ে পুড়ে যাবে, ভিতর থেকে কিন্তু কাঁচা কাঁচা থাকবে। উল্টিয়ে দিচ্ছি স্টিকগুলোকে, দেখেন কত সুন্দর, আর স্টিকগুলো কত সুন্দর আছে দেখেন। তো ভিউয়ার্স দেখেন আমার পাস্তাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি পাস্তাগুলোকে খুব সুন্দর করে উঠিয়ে নিচ্ছি, গুলো ভেজে নিচ্ছি। তো ভিউয়ার্স এক এক করে দেখেন সবগুলো পাস্তার স্টিক আমার ভাজা হয়ে গেছে। এখন আমি খুব সুন্দর করে একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আর এটা আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা কতটা মজার আর কতটা ইউনিক হয়েছে। আর সাথে যদি এরকম একটা সস থাকে তাহলে তো বলার অপেক্ষা আরো রাখে না। ভিতরটাতে দেখিয়ে দিচ্ছি কতটা মজার হয়েছে। দেখেন ভিতরটা কতটা সফট হয়েছে আর উপরটা একদম ক্রিস্পি হয়েছে। খেতে কিন্তু সেই দুর্দান্ত স্বাদ। আমি একটু খেয়ে আপনাদের শুনিয়ে দিই শব্দটা কতটা ক্রিস্পি।
খুবই দুর্দান্ত, খুবই দুর্দান্ত। তাই জাস্ট একবার মেহমান আসলে এইভাবে তাদের খাবেন বা বাচ্চাদের এইভাবে করে দিবেন, দেখবেন বাচ্চারা চেটে পুটে খাবে আর খুবই মজার, খুবই সুস্বাদু। তা আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখে থাকলে লাইক এবং ফলো দিয়ে আমার সাথে থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে বেশি বেশি করে শেয়ার করবেন। কিন্তু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন কোনো ভিডিও নিয়ে আবার সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।